যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ফের শহর কলকাতায় ইডি হানা, এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা বলে জানতে পারা যাচ্ছে। হলদিরামের কাছে একটি আবাসনে ব্যবসায়ীর বাড়িতে ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন। হানিশ তশরিয়াল নামে এই ব্যবসায়ীর বাড়িতে আসেন ইডি আধিকারিকরা। একটু জানার চেষ্টা করব কি কারণে এই হানা। আমাদের প্রতিনিধি শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। শুভজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
একেবারে দেবারতী, তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। আমি ঠিক বাগুইআটি থানার অন্তর্গত হলদিরামের কাছে একটি আবাসন, বিলাসবহুল আবাসন তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। সেই বিলাসবহুল আবাসনে সকালে একেবারে 6:15 নাগাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এসে পৌঁছন এবং যে ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে এসে তারা পৌঁছেছেন, সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই ব্যবসায়ীর ফ্ল্যাট থেকে একেবারে সরাসরি তোমাকে একটু দেখানোর চেষ্টা করব। সেই ব্যবসায়ীর ফ্ল্যাট এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ 7A flat number, সেই ফ্ল্যাটে এসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন। অন্যদিকে এই ফ্ল্যাটের যে জানলাটি খোলা রয়েছে তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সেই জানলা থেকে ঠিক পাশের বাড়ি, আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো, চিত্র সাংবাদিককে বলবো ছবিটা তুলে ধরার জন্য। ঠিক সেই পাশের বাড়ির যে ছাদ, সেই ছাদে দু দুটি মোবাইল ফোন ছুঁড়ে ফেলা হয়। কি কারণে এই মোবাইল ফোনগুলিকে ছুঁড়ে পাশের যে বাড়ি রয়েছে সেখানে ফেলে দেওয়া হলো, এই গোটা বিষয়টি এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা যেরকম খতিয়ে দেখছেন, একই সঙ্গে যে অবস্থায় সেই মোবাইল দুটি পাওয়া গিয়েছে সেই মোবাইল দুটি কার্যত ভেঙে গিয়েছে, যে কারণে তারা মোবাইল ফোন থেকে যে তথ্য বা যে নথি, সেই নথিগুলো হয়তো সংগ্রহ করতে তাদেরকে অনেকটাই বেগ পেতে হবে। কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা এই বাড়ির একেবারে পাঁচিল টপকে, পাশের যে একেবারে এই আবাসনের যে পাঁচিল তুমি দেখতে পাচ্ছ, সেই পাঁচিল টপকে পাশের যে বাড়ি সেই বাড়িতে তারা প্রবেশ করেন, সেই ছাদে তারা পৌঁছন এবং সেখান থেকে দু দুটি মোবাইল ফোন তারা রিকভারি করেন। অর্থাৎ সকালে এসেই পাঁচিল টপকে কার্যত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদেরকে তাদের যে এভিডেন্স, সেই এভিডেন্স খুঁজে বের করতে হলো এবং তাদেরকে রীতিমতো সেখান থেকে এভিডেন্স জোগাড় করতে হলো। দু দুটি মোবাইল ফোন যেরকম একদিকে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা বাজেয়াপ্ত করেছেন, অন্যদিকে এই বিলাসবহুল আবাসনে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রয়েছেন। হানিস তসরিবাল নামে এই যে ব্যবসায়ী, এই ব্যবসায়ীর সঙ্গে কি কি যোগ রয়েছে বা মানি লন্ডারিংয়ের সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা, কোন কোন যোগসূত্র তারা পাচ্ছেন, এই গোটা বিষয়টি এই মুহূর্তে দেখার। তার কারণ এই মুহূর্তে কি বিষয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসছেন, এসে পৌঁছেছেন।